শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার বাড়িতে সরস্বতী পুজো, তাই আজকে সরস্বতী পুজো সামান্য কিছু আয়োজন করেছি, সেটা আপনাদের সামনে ভিডিও হিসেবে তুলে ধরবো। খুব একটা বেশি ব্লগ আমি তো করতে পারি না, তো যতটুকুনি পেরেছি ততটুকুনি করার চেষ্টা করেছি। আপনারা প্লিজ ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদের আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এটা সরস্বতী পুজোর দিন ভোরবেলায়, তখন সরস্বতী পুজোর জোগাড় করছিলাম। দেখুন এই ভিডিওটা বানিয়েছে আমার ছেলে, আমার বড় ছেলে ভিডিওটা বানিয়েছে। আমি একটু চন্দন ঘষছিলাম ঠাকুরের জন্য, তখনও বানিয়েছে। আমার শাশুড়ি মাও ছিল ওখানে, তো মা তখন একটু ঠাকুর ঘরের দিকে গেছিলো, তাই মায়ের ছবিটা ওখানে আসেনি। আর এই দেখুন আলপনা দিয়েছি, খুব একটা ভালো আলপনা দিতে পারি না, যতটুকুনি পেরেছি দিয়েছি। আর খুব একটা আলপনাও দিইনি, অল্প অল্প একটু করে আলপনা দিয়েছিলাম। আর ঠাকুরের সামনেও আলপনা দেওয়া আছে, যেহেতু অনেক ঠাকুরের ভোগ রাখা আছে তাই আলপনাটা বোঝা যাচ্ছে না। আর সাদা তো টাইলসটা বলে আরোটা ফুটছে না আলপনাটা ওখানে খুব একটা। তো সব কিছু জোগাড় হয়ে গেছে ঠাকুরের। আর ওইদিকে দেখুন আমার রাধাকৃষ্ণ আর গোপালও আছে ওপাশে রাখা। সমস্ত জোগাড় হয়ে গেছে, এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষায় আছি। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আমাদের ঠাকুরের যে নিত্য পুজো হয় সেই পুজো করছেন উনি। আর ওই যে ওই দুর্গাটা, ওটা আমার ছেলের বানানো দুর্গা, ওই দুর্গাটা আমার ছেলে বানিয়েছিল, আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম। তো এখন আমরা ঠাকুরমশাই পুজো করার আগে মাকে বরণ করে নেব। তো এভাবেই আমাদের বরণ করি, আমরা তিন যা তিন যা মিলে বরণ করে নিচ্ছি। ওই দুটো হলো আমার যা। তো দেখুন এভাবেই বরণ করে নিচ্ছি। তো ঠাকুরমশাই তার কিছুক্ষণ পরে চলে এসেছিলো বরণ করার পরে। তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন এখানে সব ভোগ সব কিছু রাখা হয়েছে, এখানে অনেক রকমেরই ভোগ দেওয়া হয়েছিল। আর সমস্তটা সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করে রাখা হয়েছিল। ঠাকুরমশাই চলে এসেছেন, ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন। ঠাকুরমশাই পুজো করতে লেগেছে। আমাদের বাড়ির সবাই চলে এসেছে, সবাই বসে আছে, সবাই পুজো দেখছে। এখনও অনেকেই বাকি আছে, সবাই চলে আসবে আস্তে আস্তে। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন, সবাই যে যার মতো বসে পুজো দেখছেন। আর আমি ভিডিও করছি, আমার যেটা কাজ, তাই জন্য আমি ভিডিওতে খুব একটা আসতে পারিনি। ভিডিও ক্লিপসে আমার খুব একটা ছবি পাবেন না, ওই সবারই তুলেছি, কিন্তু নিজেরটাই আর কেউ তুলে দেয়নি, ওটাই যা হয়। তো দেখুন পুজো চলছে। আমার বড় ছেলে মুখ ঢাকতে লেগেছে ক্যামেরা দেখে। আর এই একটা ছবি আমার বর তুলে দিয়েছিল কখন, এই একটাই আছে আমার ছবি। তো এখন চলছে আরতি। আমি খুব একটা ভিডিওটা বড় করিনি, ছোটো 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 করে ভিডিও ক্লিপসগুলো দিয়েছি। আর ওই দেখুন আমার ছোটো ছেলে, ও একটা ছোট্ট ঢোল নিয়ে বাজাচ্ছে। আর আমার ছেলে হাজব্যান্ড ওরা সবাই ঘন্টা বাজাচ্ছে। এবার যজ্ঞ শুরু হয়ে গেছে, মানে হোম, যেটা হোম শুরু হয়েছে।
আমার পুজোটা ছিল এক দেড় ঘন্টার পুজো, কিন্তু আমি এটা আপনাদের সামনে পাঁচ মিনিটের মধ্যে তুলে ধরেছি। যতটা পেরেছি ছোট করেছি, কারণ বেশি বড় ভিডিও হলে হয়তো অনেকেই দেখে না, অনেকে স্কিপ করে যায়। বন্ধুরা স্কিপ কেউ করবেন না প্লিজ, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন। আমি কিন্তু ভিডিও কারো স্কিপ করে দেখি না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা না আমার এ ধরনের ভিডিওগুলো দেখলে ভালো লাগলে ওটাও কমেন্ট করবেন। সবসময় রান্নার ভিডিও তো দিই, মাঝের মধ্যে এরকম ভিডিও দিতে ভালো লাগে, আপনাদের ভিডিওগুলো দেখি, তাই আমিও ভাবলাম আমারও বাড়ির পুজোটা আপনাদের সামনে তুলে ধরি। তো দেখুন হোম চলছে এখন। এই ধরনের এই ভিডিওতে আমি খুব একটা ভালো করে কথা বলতে পারি না এই ভিডিওগুলোতে, যেহেতু রান্নার ভিডিও করা অভ্যাস, তাই কোনো কিছু ভুল হলে আপনারা সেটা মার্জনা করে দেবেন। আপনারা দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। আর অনেকেই আছেন যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করে দিয়ে চলে যান, অনেকেই কিন্তু সেটা আমি বুঝতে পারি, কিন্তু কি করব কিছু বলার নেই। তো আপনারা প্লিজ এরমভাবে কমেন্ট করে দিয়ে চলে যাবেন না, ভিডিওটা পুরোটা দেখুন, আর না দেখলে কমেন্ট করবেন না। এটা পরের দিন সকালবেলায়, এটা পরের দিন সকালবেলায় দধিমঙ্গল মানে যেটা আমাদের দই চিড়ের যেটা দেওয়া হয়েছিল ভোগ, তো ঠাকুরমশাই এসেছিলেন ওইটার ভোগটা লাগাতে। এটা কিন্তু একদম সকাল ছটার সময় এসেছিলেন। এই পুজোটা করে উনি আমাদের যে সরস্বতী পুজোটা পুরো কমপ্লিট করে দিয়ে গেছেন। তো ছোটো ছোটো কিছু ছবি আছে, এটা হয়ে গেলে আমার ভিডিওটা আজকে শেষ হয়ে যাবে।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন, আর আপনাদের ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করবেন, আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ আমার পাশে থাকবেন, এভাবেই সবাই আমাকে সাপোর্ট করে যাবেন, সামনের দিকে এগাতে সাহায্য করবেন।